আমি এখন আছি বর্ধমান 108 শিব মন্দিরের ঠিক সামনে। এই 108 শিব মন্দিরের একদম কাছেই রয়েছে বর্ধমানের অন্যতম সেরা ম্যারেজ হল, যেখানে তোমরা পেয়ে যাবে এক ছাদের তলায় সব কিছু। এই ম্যারেজ হলে তোমরা যে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারবে, তার সাথে রয়েছে পিকনিক স্পট। তো কি কি আছে দেখাবো তোমাদের, তার আগে থাকবে সিনেমাটিক সং।
বর্ধমান শহরে এই প্রথম এত সুন্দর এবং বাজেটের মধ্যে ম্যারেজ হল। তবে এই ম্যারেজ হলে তোমরা কিভাবে আসবে? বর্ধমান নওয়াহাট বাস স্ট্যান্ড থেকে গুসকরা রোডের দিকে 6 মিনিট গেলেই দেখতে পাবে মেইন রোডের ওপরে রয়েছে সাক্ষী ম্যারেজ হল। তোমরা যদি তালিত স্টেশন থেকে আসতে চাও, একদম হাঁটা পথে পৌঁছে যাবে এই সাক্ষী ম্যারেজ হলে। ভেতরে প্রবেশ করেই প্রথমেই দেখতে পাবে খুব সুন্দর একটি বাগান, যেখানে তোমরা পিকনিক করতে পারবে। ছোট বড় যে কোনো ধরনের পিকনিক তোমরা এখানে করতে পারবে। তার সাথে রয়েছে চার চাকা, দু চাকা এবং বড় গাড়ির পার্কিং এর সুবিধা। বাইরেটা যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর ভেতরটা। এটা হলো ডাইনিং হল, যেখানে তোমরা বিয়ে, অন্নপ্রাশন ফাংশন থেকে শুরু করে কনফারেন্স, পার্টি, যে কোনো ধরনের প্রোগ্রাম তোমরা করতে পারবে। সমস্ত রকমের প্রোগ্রামের সরঞ্জাম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তারপর আমরা পৌঁছে গেলাম ওপর তলায়। ওপর তলায় রয়েছে রিসেপশন হল, পুরোটাই প্রিমিয়াম ডেকোরেশন করা রয়েছে। তোমরা তোমাদের অনুষ্ঠান নিচের নাম্বারে ফোন করে বুকিং করে নিও। এখানে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির রুম, রাতে থাকার ব্যবস্থা রয়েছে। রুম থেকে বাইরের ভিউ অসাধারণ। এখানকার রুমগুলো এবং ডেকোরেশন যেমন সুন্দর, সেই রকম কিন্তু এখানকার স্টাফেদের ব্যবহার অনেক সুন্দর। তাই তোমরা নিচের নাম্বারে অবশ্যই কল করে বুকিং করে নিও।